আসসালামু আলাইকুম, শুভ সকাল। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমি এসেছি আপনাদের সামনে নতুন কোনো স্টুডেন্টকে নিয়ে। আজকে তার বিদায়ী দিন। আজকে সাদিক। এই সাদিকের ভিডিও আপনারা আগেও দেখছেন। সেই সাদিক এসেছিল আমাদের এখানে প্রথম একদিন। আজকে তার গুটি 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 পায়ে আজকে সে 23তম ক্লাসে, তার আজকে বিদায় দিন। সে আমাদের মাঠ প্রদক্ষিণ করেছে, সে জিগজাগ প্রদক্ষিণ করেছে, তাকে আমরা লোকাল রাস্তা কমপ্লিট করছি। আজকে তাকে আমরা বিদায় দেব হাইওয়ে রোডে। সাদিক, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি মোটামুটি কি মেন্টালি ঠিক আছো? তুমি হাইওয়েতে গাড়ি চালাতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে থাকেন সাদিক, আমরা এভাবে হাতে খড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে একজন গাড়ি চালক তৈরি করি। আসুন দেখুন, সাদিক আজকে হাইওয়ে রোডে যাবে। আজকে তার বিদায় দিন। আজকে সে যদি সঠিকভাবে গাড়ি চালাতে জানে তাহলে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার তাকে স্বীকৃতি দিবে যে সে একজন পরিপূর্ণ চালক। তো বন্ধুরা দেখতে থাকুন, আসুন সাদিক। সাদিক, সিট বেল্ট, হ্যাঁ আগে সিট বেল্টটা বাঁধো। সিট বেল্ট বাঁধছো? ওকে গুড। হ্যান্ড ব্রেকটা নামাও, গুড। এবার গাড়ি স্টার্ট দাও। বিসমিল্লাহ বলে চলে যাও। তো বন্ধুরা দেখতে থাকেন, সাদিক যাচ্ছে হাইওয়ে রোডে। সাদিক, সবসময় মনে রাখতে হবে তোমার সাইড বাম, তুমি বাম পাশ থেকে সবসময় যাবা এবং যখন ক্রসিং রাস্তায় উঠবা খুব সাবধানে ডান বাম দেখে তারপরে যাবা। সবসময় বামে রেখে গাড়ি চালাবা। তো বন্ধুরা, আমাদের এই ঢাকা মাগুরা ঢাকা হাইওয়ে রোড সামনে, এটা আমাদের এলাকার 60 ফিট রাস্তা। এই 60 ফিট রাস্তা অতিক্রম করছে সাদিক। সামনে একটা স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারটা সুন্দরভাবে পার হবা, স্লো স্লো যাবা, বুঝে শুনে যাবা, দেখে শুনে যাবা এবং ট্রাফিক সিগন্যালগুলো দেখে শুনে যাবা। আমি যে দিক নির্দেশনা দেব ঠিক সেই দিক নির্দেশনায় গাড়ি চালাবা। এবার ডানে খেয়াল করবা, ক্রসিং রোড, বায়ে উঠবা। ডানে আগে খেয়াল করবা, এবার সুন্দর করে আগে উঠবা। হ্যাঁ, কেউ আগে গেলে তাকে যেতে দিবা, ও আগে চলে যাবে, তোমার রাস্তা তুমি নিয়ে তারপরে উঠবা। এবং লুকিং গ্লাস খেয়াল করবা, ডান পাশে লুকিং গ্লাস, বাম পাশে লুকিং গ্লাস খেয়াল করবা যে তুমি ঠিক মতো, হ্যাঁ স্লো স্লো যাবা। দাঁড়াবে, ডান পাশটা কাটায় যাও, ডান পাশে পুরো কাটায় যাও, আস্তে।
চলো চলো যাবা, সাবাস। ডান পাশে একটা গাড়ি আসলে সিগন্যাল দিবা, হ্যাঁ গাড়ি আসলে একটা সিগন্যাল দিবা, হ্যাঁ গাড়ি আসলে সিগন্যাল জ্বালায় রাখবা, আর গাড়ি একটা যাচ্ছে আবার গেলে বন্ধ করে দিবা। ওকে, সাবাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা মাগুরা ঢাকা হাইওয়ে রোডে আজকে সাদিক গাড়ি চালাচ্ছে। সাদিক সবসময় সাবধানে স্লো যাবা, আরো আস্তে আস্তে স্লো স্লো হর্ন দিবা। ভেরি গুড, যাও আস্তে আস্তে। তুমি সবসময় খেয়াল করবা যে বিপরীত মুখের গাড়ি কিভাবে আসছে, গাড়ি রাস্তায় কারা কিভাবে যাচ্ছে, স্লো স্লো যাবা। ঠিক, তাহলে তোমাকে সাবধানে যেতে হবে। সামনে গাড়ি আসছে একটা সিগন্যাল দাও, হ্যাঁ সিগন্যাল জ্বলতে থাকবে, ও চলে যাওয়ার পরে সিগন্যালটা বন্ধ করবা। ওই ড্রাইভার দেখলো যে তুমি আসো, তুমি ওর কাছে সাহায্য চাচ্ছ, ওই দেখো সিগন্যাল যাচ্ছে অন্যান্য গাড়ি, এটা তোমাকে মানতে হবে সাদিক। গাড়ি চলে যাবে, বন্ধ করে দিবা। দেখো তীর চিহ্ন দেওয়া আছে, ওই দেখো, তাহলে এখানে একটা মোড়, এটা এরকম যে চিহ্ন থাকবে সেখানে মনে করবা এটা মোড়। এবং পিছনে মাঝে মধ্যে ডান পাশে লুকিং গ্লাস খেয়াল করবা, পিছনে তোমার কাছে কেউ সাইড চাচ্ছে কিনা, পিছনে কেউ ওভারটেক করছে কিনা, ওইটা খেয়াল করবা, এখানে খেয়াল করবা। হ্যাঁ কিছুক্ষণ পর পর যাবা, চোখ দুটো মিলাবা ওখানে, একদম স্লো স্লো আরো, হ্যাঁ এবার গড়ায় যাবে। এই ক্লিয়ার, গাড়িটা পার হবে ব্রিটিশ হবে এরকম আস্তে করে পার হবে, গাড়ি টের পাবে না।
না পাওয়া যাচ্ছে।
যাও, লোক বাঁধবে রোডে, এইভাবে মেনে যেতে হবে।
মাঠে লোক।
হ্যাঁ মাঠে। তো বন্ধুরা দেখছেন Sadiq Dhaka Magura Dhaka Jessore highway road পার প্রদক্ষিণ করে আমাদের যে মাঠে আমরা সাদিককে প্রথম দিন ক্লাস দিয়েছিলাম সেই মাঠে এসে উপস্থিত হচ্ছি। তো আপনারা মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক। তো চলে আসেন, আর দেরি করবেন না। উপশহর driving training centre and rent a car, এটি একটি সাবাস সাবাস সাবাস। তো বন্ধুরা দেখলেন সাদিক ঢাকা মাগুরা ঢাকা হাইওয়ে রোডে সে আজকে গাড়ি চালায় আসলো। সাদিকের আজকে বিদায় দিন। সাদিক খুব সুন্দরভাবে গাড়ি চালাইছে, তাকে আমরা পরিপূর্ণভাবে স্বীকৃতি দিলাম যে সে আমাদের উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের একটি আইন কানুন ট্রাফিক সিগন্যাল জানা একজন প্রশিক্ষক হিসেবে তৈরি করলাম। সাদিক তার বোনকে নিয়ে গাড়ি ড্রাইভ করলো, তার চাচা ছিল, তারাও গাড়ি ড্রাইভ দেখলো, তার গাড়ি ড্রাইভ দেখে। আমো গাড়ি কেমন চালাইছে? ভালো চালাইছে, সুন্দর। হ্যাঁ কি হয় তোমার?
ভাইয়া হয়। ভাইয়া গাড়ি খুব ভালো চালায়, আলহামদুলিল্লাহ। তো সাদিক, তুমি যেভাবে গাড়ি চালাইলে, যেভাবে আমরা তোমাকে শিক্ষা দিছি, এই শিক্ষা কি তুমি তোমার মতন করে সুন্দরভাবে আমরা তোমাকে শিক্ষা দিতে পারছি?
জি হ্যাঁ।
আচ্ছা, আর আমাদের যে সহকারী প্রশিক্ষক রমজান ছিল, রমজান কি তোমাকে সঠিকভাবে ঠিক দেখাইছে?
হ্যাঁ, সঠিকভাবে সবকিছু দেখায়।
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠানে কি তুমি সব সময় সুন্দর, সঠিক এবং আইন কানুন জেনে এবং প্রত্যেকটা টাইম শিডিউল অনুযায়ী কি ক্লাস তুমি পাইছো?
হ্যাঁ, ফুল রুটিন অনুযায়ী।
বন্ধুরা দেখেন, তাহলে সাদিক আজকে তার প্রত্যেকটা আইন কানুন এবং সে সবকিছু নিয়ে প্রশিক্ষণ দ্বারা সে আজকে প্রশিক্ষণ নিল। সাইন, তুমি তোমার কোনো নিজস্ব কোনো মন্তব্য থাকলে আমাদের প্রতিষ্ঠানের, তাহলে তুমি এটা বলতে পারো।
হ্যাঁ, প্রতিষ্ঠান তো অনেক ভালো প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান ভরসাযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না। এভাবে আসলে সঠিকভাবে শেখায়, এরা সুন্দরভাবে শিখে একটা দক্ষ ড্রাইভার হয়ে বেরোতে পারবে।
ওকে, তাহলে সাদিক আমি তোমাকে বিদায় জানাই। তুমি অবশ্যই ট্রাফিক, হ্যাঁ অবশ্যই আমি দোয়া করব।
দোয়া করবেন।
বন্ধুরা আপনারা মনে রাখবেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। এভাবে সাদিক, এর আগের দিন এনামুলকে বিদায় দিছি, রফিককে আমরা আগামীকালকে বিদায় দিব, আমাদের সোহেলকে বিদায় করছি, আমরা রাহাতকে বিদায় করছি, আমরা আরিফকে বিদায় দিছি। তো আজকে আমরা সাদিককে বিদায় দিলাম। আপনারা সবাই দোয়া করবেন সাদিকের জন্য। সাদিক, সবসময় ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবা এবং একটা কথা সব সময় মনে রেখে গাড়ি চালাবা, মনে রাখবা সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তুমি তোমার পরিবারের কথা মাথায় রেখে গাড়ি চালাবা। ওকে, ধন্যবাদ, বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, আম্মু ভালো থেকো। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাদিকের আজকে আমরা সাদিককে বিদায় দিলাম। তো আপনারা সবসময় উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার মনে রাখবেন, একটি আস্থার প্রতীক। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি বেকারত্ব নিরসনের প্রতীক। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের প্রতিষ্ঠানের নামে একটা ফেসবুক পেজ আছে বন্ধুরা, এই ফেসবুক পেজটি অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে এইভাবে আমরা সুন্দর সাদিক, সুন্দর আরিফ, সুন্দর এনামুল, সুন্দর সোহেল ছেড়ে যাতে সমাজে ছাড়তে পারি একটা সুন্দর সড়ক, দুর্ঘটনামুক্ত সড়ক, দুর্ঘটনামুক্ত সমাজ, দুর্ঘটনামুক্ত বাংলাদেশ দেখতে পারি। আমরা আর সড়ক দুর্ঘটনায় কোনো চোখের পানি দেখতে চাই না, আমরা কোনো সড়ক দুর্ঘটনায় মা বোনের চোখের পানি দেখতে চাই না। অতএব সবাই নিরাপদে বাড়ি ফেরুন, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালান। তো বন্ধুরা আজকে আসি, দোয়া করবেন আমার জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য, যেন আমরা সুন্দর সুন্দর এরকম কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আবার দেখাবে অন্য কোনো ভিডিওয়। বন্ধুরা আসসালামু আলাইকুম।